নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম মামার বিয়ের ব্লগ ভিডিও নিয়ে। আর আমার সাজটা আজকে কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। মামার বিয়েটা হয়েছিল হঠাৎই, আর আমার নসিবটা ভালো ছিল এই সময় আমি বাবার বাড়িতেই আছি, না হলে এত কম সময় হয়তো আসাই হতো না। বিয়ে বাড়ি ঢুকেই এক মামার সাথে দেখা হয়ে গেল, আর আমি মামাকে জিজ্ঞেস করছিলাম মামি বুনু ওরা কোথায় সবাই। আর এদিকে দেখো নতুন বউয়ের ঘরে কত মানুষজন, পুরোই ভিড়। ভিড় ঠেলে কোনো রকমে ভিতরে ঢুকলাম। আর বিয়েটা যেহেতু এক বাড়িতেই হচ্ছে তাই দুপক্ষেরই লোকজন থাকবে, ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। আর এই দেখে দেখো নতুন মামি খুব সুন্দর লাগছে দেখতে। বিয়ের দিন মেয়েদের এক অন্যরকম সুন্দরই লাগে। এবার আমরা একটু বাইরে আসলাম দুজনে মিলে, আর বাইরেটা না খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। ওখানে কিছুক্ষণ কাটিয়ে এসে দেখি মালা বদল হচ্ছে। দেখো তোমাদেরও ভালো লাগবে। মালা বদল শেষ, এবার হবে হস্তবন্ধন। এটা একটা পবিত্র বন্ধন, দুটি মানুষকে এক আত্মা হতে সাহায্য করে। শুধু দুটি মানুষকেই নয়, দুটি পরিবারকে। আর এদিকে দেখো মহারানী ভিডিও করছে আর আমরা ফটো তুলছিলাম। আমার ক্যামেরাম্যানকে দেখো সবাই কত পুচকে, এটা হলো আমার ভাই। এদিকে সবাই বসে বসে বিয়ে দেখছে, বিয়ে বাড়ি উপভোগ করছে। আর বিয়ে বাড়ি মানেই তো জমজমাট লোকজন, তাই না? তো চলো এবার খেতে যাওয়া যাক, অনেক রাত হলো। ফাইনালি খেতে বসেই পড়লাম। আমার প্রচুর খিদে পেয়ে গেছিল, কারণ রাত অনেকটাই হয়েছিল তখন। খাওয়া শেষে এই চাটনিটা না হলে যেন খাওয়াটা আমার সম্পূর্ণই হয় না। আমার খাওয়া শেষ, এবার আমি ডিস্টার্ব করতে গেছি দুই মামি আর বুনুকে। বলছিলাম দেখো বন্ধুরা কত খায় আমার মামিরা, ক্যামেরা অন করে বলছিলাম। তো বিয়ে প্রায় শেষ, দেখো সবাই ডান্স করছে আর বর কনেকে কোলে নিয়ে কি সুন্দর নদী পার করছে। এই নিয়মটা আমার খুবই ভালো লাগে, কিন্তু আমাদের নেই, করা যাবে, কপাল খারাপ। কি সুন্দর নতুন বর নতুন বউকে কোলে তুলবে, কি আর করা যাবে। আর এদিকে দেখো বর বউ আংটি খেলছে আর সবাই কত সুন্দর ডান্স করছে।